পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা ১০। যারা এতিমের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো কেবল আগুন দিয়ে পেট ভর্তি করে, আর শীঘ্রই তারা আগুনে জ্বলবে। আয়াত সংখ্যা ১১। আল্লাহ তোমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ দিচ্ছেন যে তোমাদের পুত্র পাবে দু কন্যার সমান, তবে যদি তোমাদের দুইয়ের অধিক কন্যা হয় তবে তারা দু তৃতীয়াংশ পাবে, আর যদি শুধু এক কন্যা হয় তবে সে অর্ধেক পাবে। আর যদি মৃতের সন্তান থাকে তবে পিতা মাতা প্রত্যেকেই তার পরিত্যক্ত সম্পত্তির এক ষষ্ঠাংশ পাবে। আর যদি তার সন্তান না থাকে এবং মাতা পিতাই ওয়ারিশ হয় তবে তারা মাতা এক তৃতীয়াংশ পাবে। আর যদি তার ভাই থাকে তবে মৃত ব্যক্তি যে ওসিয়ত করে তা পূর্ণ করার পর এক ষষ্ঠাংশ তার মা পাবে। তোমাদের মাতা পিতা ও সন্তানদের মধ্যে কে বেশি উপকারী হবে তা তোমরা জানো না। এটা আল্লাহর বিধান। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা ১২। আর নিঃসন্তান স্ত্রী মারা গেলে তোমরা পুরুষ তার পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক পাবে। যদি তাদের সন্তান থাকে তবে পরিত্যক্ত সম্পত্তির এক চতুর্থাংশ পাবে ওসিয়ত ও ঋণ পরিশোধের পর। তোমাদের স্ত্রীরা তোমরা যদি নিঃসন্তান হয়ে মারা যাও তবে পরিত্যক্ত সম্পত্তির এক চতুর্থাংশ পাবে, তবে যদি সন্তান থাকে তবে পাবে এক অষ্টমাংশ, ওসিয়ত পূর্ণ করা বা ঋণ পরিশোধ করে দেওয়ার পর। আর যে পুরুষের ত্যাজ্য সম্পদ তার যদি পিতা, পুত্র বা স্ত্রী না থাকে এবং মৃতের এক ভাই বা এক বোন থাকে তবে তাদের প্রত্যেকে এক ষষ্ঠাংশ পাবে। কিন্তু তারা যদি দুইয়ের অধিক হয় তবে ত্যাজ্য সম্পত্তির এক তৃতীয়াংশ পাবে। এটা হবে মৃত ব্যক্তির ওসিয়ত ও ঋণ আদায়ের পর। ওসিয়ত যেন কারো ক্ষতি না করে। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ সর্বজ্ঞ, সহনশীল। আয়াত সংখ্যা ১৩। এটা আল্লাহর বিধান। আর যে আল্লাহ তার রাসূলের আনুগত্য করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তারা সেখানে চিরস্থায়ী হবে। এটা বড় সাফল্য। আয়াত সংখ্যা ১৪। আর যে আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয় ও বিধান লঙ্ঘন করে তাকে আগুনে প্রবেশ করানো হবে, সেখানে সে চিরকাল থাকবে। তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আয়াত সংখ্যা ১৫। তোমাদের মধ্যে যদি কোনো স্ত্রী অপকর্ম করে তবে তাদের বিরুদ্ধে তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী গ্রহণ করবে।
অতঃপর যদি তারা সাক্ষ্য দেয় তবে ঐ স্ত্রীকে ঘরে আবদ্ধ করে রাখ, যতদিন না তাদের মৃত্যু হয় বা আল্লাহ তাদের জন্য কোন ব্যবস্থা করেন।